আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, অবস্থান করছি আমাদের রংপুর পাগলাপীরে। এই ফার্মে বিভিন্ন প্রকারের সবজি চারা উৎপাদন হচ্ছে আধুনিক উপায়। যে সারিতে বা বেডে এখন দাঁড়িয়ে কথা বলছি, এটি হচ্ছে পেঁপের চারা উৎপাদন বেড। এখানে প্রায় 2 লক্ষেরও অধিক পেঁপের চারা উৎপাদন করছেন। পাশাপাশি এখানে মরিচের চারা উৎপাদন হচ্ছে, বিভিন্ন প্রকার সবজি যেমন টমেটো, বেগুন, লাউ, মিষ্টি কুমড়া সহ সব ধরনের সবজির চারা তারা উৎপাদন করেন। এই প্রতিষ্ঠানের যিনি শেয়ার পার্টনার মাসুম বিল্লাহ ভাই, আমরা আজকে তার সাথে কথা বলবো। তার সাথে কথা বলে তাদের এই নার্সারিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে কি কি চারা তারা উৎপাদন করতেছেন, কোন সময় কোন চারাগুলো চাষিদের হাতে তুলে দিচ্ছেন। এখানে আমি সরজমিনে যেটা দেখতে পাচ্ছি, পেঁপে চারা হিউজ পরিমাণ করা রয়েছে, মরিচ, বেগুন সহ সব চারাই পর্যাপ্ত পরিমাণ রয়েছে। এগুলো এত পরিমাণ চারা গ্রাম পর্যায়ে কেন উৎপাদন করা, কোথায় যাচ্ছে, কিভাবে বিক্রি হচ্ছে, সব বিষয়ে জানার চেষ্টা করব। সেই সাথে আধুনিক উপায়ে উৎপাদিত চারার মান কেমন, এ চারা ব্যবহারের সুবিধা অসুবিধা কি, আমরা যারা কৃষক রয়েছি তারা কেন এই আধুনিক উৎপাদিত চারা চাষের জমিতে ব্যবহার করব সেটি জানবো। যারা কৃষি চাষাবাদের সাথে জড়িত রয়েছেন, আমি মনে করি আজকের ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ হবে, যার কারণে ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মাসুম বিল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই আল্লাহ, আপনাদের চারার ক্ষতি করে ফেলতেছে মনে হয়।
সমস্যা নেই, আমরা ঠিক করতে আসেন।
আচ্ছা, কি করা হচ্ছে এখানে?
এখানে ভাই চারাতে পানি দেওয়া হচ্ছে, বুঝছেন, সেচ দেওয়া।
পানি, শুধু পানি স্প্রে করতেছেন?
হ্যাঁ, শুধু পানি স্প্রে করা হচ্ছে।
আচ্ছা ভাইজান ভালো আছেন?
হ্যাঁ, আছে, ভালো আছি।
সার্বক্ষণিক আপনিই কাজ করেন তাই না?
হ্যাঁ, সবচেয়ে আমি কাজ করি।
এই পুরোটাতে পানি স্প্রে করতে কত জারকিন যায়?
মানে 7, 8, 10 দেখেন।
আমি একবারে বেডের মাঝখানে, তো পানি স্প্রে চলতেছে। তো মাসুম ভাই, আমরা ওই পাশ দিয়ে যাই।
আচ্ছা আসেন।
ভাই, এই পাশে চারাগুলোর সাইজ তো বেশ বড় বড়, এটা কোন জাতের পেঁপে চারা?
এটা হলো আপনার ইয়ার মালয়েশিয়ার সুইটি।
এগুলো সব হাইব্রিড তাই না?
হ্যাঁ, সব হাইব্রিড জাত।
আর এই পাশের এগুলো
এটা আপনার গোল্ডেন নাইডি ইউনাইটেড সিটি।
বয়স কতদিন হয়েছে?
এটা আপনার 30 দিন প্লাস হয়ে গেছে।
এখানে কিছু সবজি দেখতে পাচ্ছি, এগুলো কি সবজি ছিল? করলা, চারা হয়তো সেল হয়ে গেছে।
এখানে করলা ছিল, হ্যাঁ, চারা সিল হয়ে গেছে আর কি, সময় শেষ হয়ে গেছে আর কি।
আর এই পাশে মরিচ।
হ্যাঁ, এদিকে মরিচ উঠতেছে আর কি।
এখানে তো বিশাল কার্যক্রম। আমরা একটু আপনার সাথে বিস্তারিত আলোচনা করব, যেহেতু এই নার্সারির সাথে জড়িত আছেন, কিভাবে কি করতেছেন, একটু বসে কথা বলি।
সমস্যা নেই। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, এক সময় চাকরিজীবী ছিলাম, ঢাকা এবং চট্টগ্রামে চাকরি করছি 7 বছর। আমার চাকরির লাইফে আমার যে বস ছিল, সুপারভাইজার ছিল, ইনচার্জ ছিল, তারা সবসময় একটা কথা বলতো যে দেখেন চাকরি করে কি করবো, চাকরির পরবর্তীতে আমার প্ল্যান হলো আমি ব্যবসা করবো, প্রতিষ্ঠান করব বা ক্ষেত খামার করবো, কোনো একটা করে খাবো। আমরাও বলতাম যে হ্যাঁ চাকরি ভালো লাগে না। তো পরবর্তীতে প্ল্যান যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠান হয়, আমি তো কালকে বা আজকে তো বাঁচবো কিনা সন্দেহ আছে। এই মাথায় চিন্তা করে আমি ব্যবসাতে নামি পড়ি। আমরা এখানে প্রতিষ্ঠান প্রায় 2017 সাল থেকে জড়িত এবং মাঠ পর্যায়ে আমরা কাজ করে আসতেছি সততার সহিত।
কি কি চারা হচ্ছে এখানে?
এখানে সিজনালি আগাম এবং বারোমাসি সবজির যে ভ্যারাইটিসগুলো আছে, মরিচ, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, পেঁপে সবগুলো জাত আমরা করি ইনশাল্লাহ। মাটির স্পর্শ ছাড়াই সম্পূর্ণ কোকোপিটে তৈরি আর কি। আপনি জমিতে লাগাবেন, মরার যে চান্স একটা থাকে না, 98% চান্স নাই। এই জন্য আমরা আধুনিক উপায়ে কোকোপিটে চারা উৎপাদন করি।
প্রথমে দিকে কি এত বড়ই ছিল না এতটুকুই ছিল?
না, এর আগে ছোট ছিল, এখন ধাপে ধাপে মানে চাহিদা অনুযায়ী বাড়তেছে,
ছোট থেকে পর্যায়ক্রমে বাড়াচ্ছেন কেন?
বাড়াচ্ছি কাস্টমার চাহিদার উপরে, ঠিক আছে?
আচ্ছা,
যে পরিমাণ অর্ডার করতেছে আমরা এগুলো দিতে পারতেছি, এই কারণে আমরা ধাপে ধাপে বাড়াচ্ছি।
বেশিরভাগ চাহিদা কোন চারাগুলোতে চাষিদের মাঝে দেখতে পাচ্ছেন?
চাষিদের মাঝে যারা পেঁপে করে তারা হাইব্রিড জাতগুলো ইয়া করে, যারা মরিচ করে তারা হাইব্রিড জাতগুলো, উন্নত জাতগুলো এগুলো ক্রয় করে। এবং দেখেন যে যারা টমেটো করে উন্নত মানের টমেটোগুলো খুঁজতেছে, যারা ফুলকপি করে বাঁধাকপি করে তারাও এই যেমন কোকোপিটের চারা চাচ্ছে, কোনটা করলে তাদের লাভবান হবে সেগুলো মাথায় চিন্তা করে আমরা কিন্তু এগুলো করতেছি।
আচ্ছা, কোকোডাস্টে চারা উৎপাদন করতেছেন, মাটিবিহীন চারা উৎপাদন, এই চারা ব্যবহার করলে চাষিরা কি সুবিধা পাচ্ছে?
এখন যেহেতু আধুনিক, যারা বুঝতেছে এবং যারা বোঝার চেষ্টা করতেছে তারা বলা লাগতেছে না, অটোমেটিক ফোন দিয়ে আমাদের কাছে অর্ডার করতেছে, ভাই এই চারাগুলো আমাদের দেন, আমি করে দেখব। উনি ফিডব্যাক ভালো পাইছে এবং আশেপাশে যত লোক আছে তাদেরকে দেখায় যে দেখেন আমি সারা জীবন মরিচ করছি বা সারা জীবন টমেটো করছি, একটা গাছ থেকে 2-3 কেজি পাই, সেখানে আমি একই টমেটো করতেছি 7 থেকে 8 কেজি পাচ্ছি একটা গাছ থেকেই। এই কারণে মনে করেন যে একজনের দেখা দেখি এখন সবাই উদ্বুদ্ধ হচ্ছে।
এখানে কতজন লোক এখন বর্তমান কর্মরত আছে এবং চারা উৎপাদনটা কিভাবে হয়, কাজগুলো কিভাবে সম্পাদন করেন?
আমাদের এখানে প্রায় 20 থেকে 25 জনের মতো কাজ করে, আরও আমাদের ওইদিকে নার্সারি আছে, সব মিলে আর কি 25 জনের মতো কাজ করে। দিয়ে
আচ্ছা, বীজ দেওয়ার কতদিন পরে চারাটা বাজারে দেওয়ার উপযোগী হয়?
40 দিন থেকে 45 দিন পর চারাটা ইয়াতে দেওয়া যায়।
এই চাকরি ছেড়ে এসে এখন কেমন লাগতেছে এই কাজগুলো, বা কতটুকু সময় এখানে দেন এবং সব মিলিয়ে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ এখন মনে করেন যে অর্ডারের উপরে নির্ভর করে আমাদের প্রায় 25 জন লোক আমরা করে খাচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের দেখে আরও কৃষক ভাইরা উদ্বুদ্ধ হচ্ছে এবং কৃষক পর্যায়ে লাভবান হচ্ছে। হ্যাঁ, অনেক উদ্যোক্তা ভাই আমাদের এখানে এসে সাজেশন নেয়।
আমি এখানে অধিকাংশ চারাই দেখতে পাচ্ছি পেঁপের, হয়তো এর আগে অন্যগুলো করেছেন, লট বিক্রি হয়ে গেছে। যেহেতু এই চারাগুলো একটা করে চারা প্রত্যেকটা টবে রয়েছে এবং গাছগুলো খুব সুন্দর, একটা করে দেওয়া কেন? সেই সাথে আরেকটু বিষয় বলবেন, এই হাইব্রিড জাতের পেঁপেগুলো চাষ করলে চাষিরা কতটা উপকৃত হতে পারে বা এর কেমন ফলন হচ্ছে, এসব বিষয়ে যদি একটু বলেন।
মাঠ পর্যায়ে পরীক্ষিত যে জাতগুলো আছে সেগুলোর মধ্যে Sweety, golden lady, first lady, top lady, red gun 2, red lady, হ্যাঁ, এবং বাবু, এগুলো কম বেশি সবগুলোই করি। এই একই গাছে আপনি 100 থেকে 150 কেজি আপনি গড় একটা 2 বছরের মধ্যে ফলন পাবেন। এর কমও হতে পারে, বেশি হতে পারে, কিন্তু পরিচর্যার উপরে নির্ভর করে আর কি। এগুলো সরাসরি আমরা বীজ কোম্পানিতে নেই, কোম্পানি থেকে বীজ নিলে 100-র মধ্যে 100টাই মাতৃগাছ হবে।
আচ্ছা,
এখানে আপনার পুরুষ গাছও থাকে, কিন্তু ওই পুরুষ গাছেও আপনার ফলন আসবে। এই ফলন আসার কারণেই কিন্তু 100টা গাছে মাতৃগাছ বলা হয়। এই কারণে আমরা এখানে একটা চারাই দিছি। একটা গাছ থেকে যদি 100 কেজিও পাওয়া যায় তাহলে 5 শতাংশে ধরেন যে 50টা গাছ, তাহলে 50টা হিসেব করেন কতগুলো আপনি পাবেন এবং খরচ হিসেব করে আপনার মাইনাস প্লাসটা করতে পারেন যে কী পরিমাণ আপনার লাভ হচ্ছে এবং কী পরিমাণ খরচ।
খরচ কেমন হয় চাষাবাদে?
একটা গাছে মিনিমাম খরচ ধরেন না 200 টাকা, কিন্তু যদি আপনি ভালো ফিডব্যাক চান তাহলে 300 থেকে 400 টাকা একটা গাছে খরচ হবে।
খরচ হবে।
কিন্তু একটা গাছে যদি আপনি 100 টাকা খরচ করেন, মিনিমাম 100 টাকা খরচ করেন, তাহলে 1000 টাকা অলরেডি পেয়ে যাবেন।
মালচিং ফিল্মে মরিচ চাষ বা অন্যান্য ফসল চাষগুলোর সুবিধা অসুবিধা কি, বা এটাতে চাষিরা কতটা উপকৃত হতে পারে, মালচিং ফিল্মের সুবিধা যদি একটু বলতেন।
যেখানে আপনার 100 টাকা খরচ হবে, মালচিং পেপারে করলে আপনার 70 টাকা সেভ হবে, 30 টাকা আপনার খরচ হবে, 1 গুণ থেকে 5 গুণ বেশি পাবে ফলন।
আচ্ছা,
মনে করেন যে একটি গাছ থেকে যদি মাটিতে আপনি করেন 1 কেজি পাবেন, সেখানে আপনি মালচিং করবেন একই গাছ থেকে 5 কেজি পাবেন। এই জন্য আমরা মালচিংয়ে বলি, কারণ মালচিংয়ে করলে রোগ ব্যাধি কম হয়, সেচ কম লাগে, সার কীটনাশক খুবই কম লাগে, গাছ সম্পূর্ণ খাবার, ঘাস যে জমির খাবার খেয়ে ফেলে এটা কিন্তু গাছের জন্য ক্ষতি, সেই ঘাসগুলো হইতে দেয় না, সম্পূর্ণ খাবার কিন্তু গাছ পায়। এই খাওয়ার কারণে গাছ কিন্তু অনেক সুন্দর হয়, গ্রোথ হয়, রোগ ব্যাধিও কম হয়।
এই নার্সারিতে বিভিন্ন প্রকারের সবজি চারা আধুনিক উপায়ে তৈরি হচ্ছে। শুধু চারা তৈরি যে করতেছেন এতেই তারা থেমে নেই, চারাগুলো সারা বাংলাদেশের কৃষি উদ্যোক্তাদের হাতে তুলে দিচ্ছেন এবং আমাদের দেশের কৃষকরা এখন এই যে আধুনিক উপায়ে তৈরিকৃত চারা, সুস্থ সবল চারাগুলো জমিতে লাগিয়ে তারা উপকৃত হচ্ছে। আমরা এই মুহূর্তে একজন কৃষককে পেয়েছি যিনি এখান থেকে বরাবরই চারা ক্রয় করেন, আজকেও কিছু চারা নেওয়ার জন্য এসেছে। তার সাথে দুই চারটি কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন
আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছি। পাগলাপীর ধনীপাড়া থেকে আসছি।
আপনি? কি চাষ করেন?
ব্যবসায়ী মানুষ এবং সবজি কিছু আবাদ করি। আমি এখান থেকে টমেটো, লাউ, পানি কুমড়া, মিষ্টি কুমড়া, বেগুন এগুলো আবাদ করি। এটাতে ফলন বেশি। মানে মরিচ লাগাচ্ছি, বাড়ির বীজের মরিচ আর এটার মরিচের মধ্যে অনেক আবাদের বেশি। এটা হাইব্রিড জাত, এখন সব কিছু হাইব্রিডে চলে গেছে। 3 গুণ ফলন বাড়বে চারা ভালো হলে।
চারা ভালো হলে। আচ্ছা, বিগত সময় তো অনেক ফসলে করছেন, আপনি বলছেন নিয়ে গেছেন, সেগুলো রেজাল্ট কেমন পেয়েছেন?
আমি বর্তমান বেগুন, টমেটো ভালো রেজাল্ট পাচ্ছি।
এই যে আপনাদের এলাকায় সুন্দর একটি নার্সারি আমরা দেখতে পাচ্ছি, এটাতে আপনারা কতটা নিজেকে গর্বিত মনে করেন যে এলাকায় সুন্দর একটি নার্সারি গড়ে উঠছে?
খুব সুন্দর একটি নার্সারি করছে খালেক ভাই, আমি এখান থেকে অনেক নিয়ে গেছি।
দেখেন, প্রতিটা কৃষক হয় নিজের জমি করতেছে অথবা লিজ নিয়ে করতেছে। এখানে সুস্থ সবল চারা মানে জমিতে সুস্থ সবল একটা ফিডব্যাক পাবে। অনেক কৃষক মানে সারা জীবন অনেক ধরনের চাষাবাদ করছে, মরিচ করছে, টমেটো করছে, ফুলকপি করছে, বাঁধাকপি করছে, আপনার পেঁপে করছে। উন্নত যে জাতগুলো আছে এগুলো করে দেখুক। 20% জমি উন্নত যে জাতগুলো আছে এগুলো করেন, দেখবেন যে 20% জমিতে আপনার যদি ইনভেস্ট 15 থেকে 20 হাজার হয়, আপনি ওখান থেকে 1 লক্ষ টাকা আর্ন করতে পারবেন। তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে আমি 20 শতাংশে যেটা আর্ন করতে পারছি, আমি এতদিন কিন্তু অনেক জমি করছি, এতটা পাইনি, লাভবান হয়নি। তখন নিজেই পরবর্তীতে উদ্যোগ নেবে যে না, আমাকে এগুলো করা লাগবে।
আমাদের চাষি ভাইরা অনেক সময় দামের বিষয়টি জানতে চায়, দর্শকদের একটু দাম জানানো যাবে কিনা, বা বর্তমান কোন চারার দাম কেমন যাচ্ছে, কিভাবে চাষিরা হাতে পাচ্ছে সেগুলো, এসব বিষয়ে যদি একটু বলেন।
তাহলে অনেকেই ফোন দেয় দামের কারণে, হ্যাঁ, বা অনেকের আগ্রহ থাকে দামের কারণে যে দামটা আমার জানা ইচ্ছা। তাদের উদ্দেশ্য আমি বলি, আসলে দাম তো খোলামেলা বলা যায় না, তারপর একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। যেমন পেঁপে চারাগুলো আছে, এগুলো আপনার 30 থেকে 40 টাকা বীজের দামের উপর নির্ভর করে। মানে মরিচ যেমন আছে, মরিচগুলো আপনার 2 টাকা করে, 2 টাকা থেকে শুরু করে বীজের উপর দাম নির্ভর করে 3 টাকা পর্যন্ত আছে মরিচটা। টমেটো সেম, টমেটো, ফুলকপি, বাঁধাকপি সেম এরকমই দাম। আরেকটা বিষয় হলো অর্ডারের উপরে নির্ভর করে, আপনি অল্প নেবেন একটু বেশি পড়বে, বেশি নেবেন কম পড়বে। কেউ যদি আসতে চায় আমাদের সরাসরি রংপুরে আসে, পাগলাপীরে বাসে আসবে, বাস থেকে আপনার সলেশা বাজার 10 টাকা ভাড়া, ওখান থেকে আমাদের ফোন দিলে হবে বা আমাদের যে কাউকে বললেই নার্সারিটা দেখাই দিবে।
আচ্ছা, একবারে রোডের পাশে গ্রাম, কিন্তু এখান থেকে চারাগুলো কোথায় কিভাবে বিক্রি হচ্ছে?
আমরা মূলত অনলাইনে বেশিরভাগ সেল করি এবং আশেপাশে লোক চিনে যারা কৃষক ভাই, তারা সরাসরি এখানে এসে নিয়ে যাচ্ছে এবং অনলাইনে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশ বাসের মাধ্যমে পৌঁছায় দিচ্ছি।
বেশিরভাগ চারাগুলো কোথায় যাচ্ছে?
রংপুরে দিচ্ছি কিছু, রাজশাহী, খুলনা, সিলেট, চট্টগ্রাম, হ্যাঁ মানে বিভিন্ন জেলা থেকে অর্ডারগুলো আসে। আমরা সারা বাংলাদেশ বাসযোগে ডেলিভারি করতেছি সুনামের সহিত।
আজকের এই প্রোগ্রামের মাধ্যমে সর্বোপরি আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখেন, সবারই একটা কিন্তু আশা থাকে যে আমি পরিবার নিয়ে সুন্দরভাবে চলবো, সেই চলার জন্য একটা ইনকাম সোর্স থাকা জরুরি। তাহলে আমাকে কী করতে হবে, হয় ব্যবসা করতে হবে, প্রতিষ্ঠান দেব, নার্সারি করব, খামার করব। যিনি নতুন উদ্যোক্তা হইতে চায় তাদের উদ্দেশ্যে বলি, আপনি হুট করে নামেন না, হুট করে না নামিয়া আপনার এলাকায় দেখেন আপনার চাচা, মামা, হ্যাঁ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ঘনিষ্ঠ লোক যারা চাষাবাদ করতেছে তাদের বলেন যে আপনি তো অনেক চাষাবাদ করেন, আমি আপনাকে কিছু টাকা ইনভেস্ট করতেছি, এই জায়গায় ইনভেস্ট করতেছি, এই জমিতে আমি কিছু চারা দিতেছি, সম্পূর্ণ খরচ আমি দিতেছি, আপনি ফিডব্যাক কী পান দেখেন। পরে যখন উনি ফিডব্যাক খুব ভালোই পাবে, আপনারও অভিজ্ঞতা হলো, পরবর্তীতে আপনি ব্যাপক হারে করবেন। ব্যবসাতে একদিকে ইনভেস্ট করেন, দেখেন যদি ওখানে ফিডব্যাক ভালো পান তাহলে আর বেশি ইনভেস্ট করেন, ফিডব্যাক আরও ভালো পাচ্ছেন আরও বেশি ইনভেস্ট করেন, তখন আপনাকে চাকরি করা লাগবে না, তখন ওখানে আপনি সংযুক্ত হতে পারবেন। চাকরি ছাড়া প্রয়োজন নেই, আপনারা আগে শিখেন, একদিকে ইনভেস্ট করেন, ওইদিকে যদি ফিডব্যাক ভালো আসে তখন ইনশাল্লাহ আপনি এমন হতে পারে আপনার আন্ডারে হাজার লোকের কর্মসংস্থান হবে।
মাসুম বিল্লাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দিলেন। আমরা আপনার চারা উৎপাদনের কার্যক্রমগুলো দর্শকদের দেখালাম। আমি আশা করি এই ভিডিও থেকে অনেকেই উদ্বুদ্ধ হবে, অনেকেই চাষে আগ্রহী হবে। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আমাদের দেশে অনেক ইয়ং তরুণ উদ্যোক্তারা এই সেক্টরে আসতেছে। অনেকে আবার আমরা পরিকল্পনা করতেছি কৃষিতে কিছু করার জন্য, কিন্তু আমরা এখনো শুরু করতে পারতেছি না। শুরু না করাটাই আপনার জীবনের সব থেকে বড় ব্যর্থতা। আপনি শুরু করতে পারলে ইনশাল্লাহ সেখানে সফলতা আসবে। মাসুম বিল্লাহ ভাইও কিন্তু একটা সময় চাকরি করতেন, সে চাকরি ছেড়ে এই সেক্টরে এসেছেন, নিজে কিছু করতেছেন, এলাকার মানুষ কিছু করতে পারতেছে এবং এই চারাগুলো সারা দেশে সরবরাহ করতেছেন। সারা দেশে যাওয়া মানে সারা দেশে এইভাবে আমাদের দেশের কৃষি অর্থনীতি সমৃদ্ধ হচ্ছে। আমরা চাই এইভাবে নতুন উদ্যোক্তারা আসুক, এই সেক্টরে কাজ করুক, আমাদের দেশের কৃষি সমৃদ্ধ হোক। আমি মনে করি আমাদের আজকের এই ভিডিওটাও উদ্যোক্তাদের একটা আইডিয়া হতে পারে এবং এটাও একটা কর্মসংস্থানের মাধ্যম হতে পারে। দর্শক, এই ছিল আজকে মাসুম বিল্লাহ ভাইয়ের নার্সারির কার্যক্রম নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।